হ্যালো ফ্রেন্ডস, যারা এখনও লাইভ জয়েন করোনি একটু ফার্স্ট লাইভ জয়েন করো। তোমরা যারা এখনও লাইভ জয়েন করোনি একটু ফার্স্ট লাইভ জয়েন করো। আর যারা লাইভ জয়েন করেছো প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক করো, লাইক করে কমেন্ট করো। প্রত্যেকে স্ক্রিনের ওপর ডবল টাচ করে লাইভটা লাইক করো, লাইক করে কমেন্ট করো। ফোর লাইক হয়েছে, টেন লাইক কমপ্লিট করো। তিয়াস হাই, কেমন আছো? আমার লাইভ ফার্স্ট জয়েন করার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে সবসময় তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। রবীন্দ্র হাই, কেমন আছো বলো তো? সিক্স লাইক হয়েছে, টেন লাইক কমপ্লিট করো। আমার বাড়ি নদিয়াতে, ইন্ডিয়া। হ্যাঁ, আমার বাড়ি ইন্ডিয়াতে। তো সেভেন লাইক হয়েছে, টেন লাইক কমপ্লিট করো। যারা লাইভে কমেন্ট করছো হাই। মাম্পি কেমন? আমি নতুন। আচ্ছা মাম্পি, আমার লাইভ ফার্স্ট জয়েন করার জন্য আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। হাসান, আজ তোমাকে তো হেব্বি লাগছে, thank you. আমার বাড়ি নদিয়াতে, তোমাদের বাড়ি কোথায় বলো? আমার বাড়ি ইন্ডিয়াতে। বাড়ি কোথায় বুঝতে পারছি না। বিকাশ, আমার বাড়ি নদিয়াতে, তোমাদের বাড়ি কোথায় বলো? তো নাইন লাইক হয়েছে, টেন লাইক কমপ্লিট করো। আমার বাড়ি নদিয়াতে। কেমন আছো? ভালো আছি। বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছো। তো টেন লাইক হয়েছে, টেনটি কমপ্লিট করো। Thank you.
দেখে কি মনে হচ্ছে? কমেন্টের ওখান থেকে প্লিজ কি ইমোজিগুলো দিও না, দেখো ইউটিউব থেকে ইমোজি দেয়, ওখান থেকে দাও তোমরা। আশিস, তুম কাহা সে হো? বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। আচ্ছা, হাওড়া, ব্যান্ডেল, হাওড়া। আচ্ছা, তোমার লাইফে এলাম, ঠিক আছে, সাথে থাকো। তো টুয়েলভ লাইক হচ্ছে, নাইনটি কমপ্লিট করো। আর যারা এখনও লাইভ জয়েন করোনি একটু ফার্স্ট লাইভ জয়েন করো। তোমরা যারা নিউ লাইভ জয়েন করছো ফ্রেন্ডস, প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, shibani official zero zero seven, পাশে থাকা বেল বাটনটা অন করবে যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। কমেন্টে রিপ্লাই করছি, তো প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা নিউ লাইভ জয়েন করছো। ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কেমন আছো? ভালো আছি, ভালো আছি, তোমরা কেমন আছো? হ্যালো, লাইক করে দিলাম, thank you. Fourteen হয়েছে, টোয়েন্টি কমপ্লিট করো। প্রত্যেকে স্ক্রিনের ওপর টাচ করো, লাইকের সাথে কমেন্ট হয়ে যাবে। কাহা সে হো জি? ওয়েস্ট বেঙ্গল নদিয়া সে। তুম কাহা সে হো? মনে হয় আমি, আমি কোনো কি, আমি কোনো, আমি কে এখন, কার সঙ্গে কথা বলছি আমি জানি না শান্তনু। আমি কে, আমি বা কে? তুমি তো আমার সাথে কথা বলছো, বাট আমি কে? যখনই আমি তোমার দিকে তাকাই, ও আচ্ছা, মনে হয় আমি কোনো, আচ্ছা পাপা কি পারি। হ্যাঁ, আমার রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়া করে এসে আমি লাইভ অন করেছি। তো নাইনটি টু হয়েছে, থার্টি কমপ্লিট করো। আমাকে দেখে কি মনে হচ্ছে বলো? আর যারা কমেন্ট করছো একটু সুপার চ্যাট করে কমেন্ট করো ফ্রেন্ডস, একটু ভালোবাসা দাও, ভালোবাসা দিয়ে কমেন্ট করো। বৌদি তুমি কেমন আছো? আচ্ছা আনন্দ, ভালো আছি, তুমি কেমন আছো বলো? কমেন্ট দেখা যাচ্ছে না। না তিয়া, সেই তোমার ফার্স্ট কমেন্ট পেয়েছি আর এখন কমেন্ট পেলাম। বোন তোমার ওই চোখগুলো এত মায়াবী, দেখতে মনে হয় মায়াই পড়ে। আচ্ছা, রসগোল্লা খাওগে নেই, আমার পড়াশোনা আমি করি নাই। ভালো লাগছে, thank you. কে কে ভিডিওগুলো দেখেছো একটু কমেন্ট করে বলো। তো থার্টি লাইক হয়েছে, ফর্টি কমপ্লিট করো। Udaipur Rajasthan, Sujit thank you. Hi বলো। অনেক কিউট আমি তোমাকে, ও আচ্ছা তাই গো। তো ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা ভালোবাসি বলছে একটু সুপার চ্যাট করে দাও, সুপার চ্যাট করে কমেন্ট করো। ম্যাডাম জি হাই। শ্রী রাধে কৃষ্ণ, तुम কেমন আছো বলো? आप बहुत हाँ खूबसूरत लगती है, thank you. Hmm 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 wonderful, thank you. Thirty two হয়েছে, ফর্টি কমপ্লিট করো। শুভরাত্রি দিভাই, শুভরাত্রি।
মনে আছে আমি কালকে কি কারণে ক্লান্ত হয়ে, হ্যাঁ বলো। হুম, কেমন আছো? ভালো আছি। ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত, এই তো বসন্তই আসছে গো। Nice looking, thank you. Thirty six হয়েছে, ফর্টি কমপ্লিট করো। কে কে আজকের ভিডিওগুলো দেখেছো বলো? ভালো আছি, তোমরা কেমন আছো? कैसे राम राम राजेश, मैं अच्छी हूँ, तुम कैसे हो? কি বলো তো, কিসের জন্য হাঁপিয়ে গেছিলে বলো তুমি? তুমি তো উম, দুটো কারণে হাঁপিয়ে গেছিলে। আপু কেমন আছেন? ভালো আছি। হ্যালো ম্যাডাম, হ্যালো বলো। কমেন্ট ঠিকঠাক আসছিল না, আর হচ্ছে সুপার চ্যাট করেছিল সেটাও আসছিল না গো। হ্যাঁ দিদিভাই কেমন আছেন? ভালো আছি। সুফল তুমি কেমন আছো? Hello beautiful, how are you? I am fine. তো ফর্টি ফোর হয়েছে, ফিফটি কমপ্লিট করো। আমার বাড়ি নদিয়াতে, তোমাদের বাড়ি কোথায় বলো? আপনি অনেক সুন্দর, তোমরাও ভীষণ ভালো। তো যারা লাইভে কমেন্ট করছো প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক করে কমেন্ট করো। কণ্ঠ স্বর শুনে আমি মুগ্ধ। চব্বিশ ঘন্টা হলো না, এর মধ্যে ভুলে গেলে তুমি তোমার বাড়িটা নিয়ে? আচ্ছা, তোমার বাড়ি নিয়ে ক্লান্ত হয়ে গেছিলে? নমস্কার। আচ্ছা, আমি এই লাইভটা এন্ড করে আমি নতুন করে লাইভ অন করছি ফ্রেন্ডস। তোমরা যারা লাইভে আছো একটু ফার্স্ট জয়েন করবে লাইভটা, ঠিক আছে? এই লাইভটা আমি এন্ড করে দিচ্ছি। তোমরা যারা আছো আজকেও, হ্যাঁ আমি এই লাইভটা এন্ড করে দিয়ে আমি নতুন করে লাইভ অন করছি।